আপনাদেরও এই আওয়ামী লীগের অবস্থানে তৈরি হয়ে যাবে। আপনারা শুধু নির্বাচন নির্বাচন করুন, আপনাদের দলের আগে সংস্কার করুন, আপনাদের দলের আগে সংস্কার করে তারপর একটি স্বচ্ছ উচ্চমোহন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হন। তা না হলে আপনাদের অবস্থানও ভালো হবে না। কারণ এদেশের জনগণ এখন চায় সংস্কার। এই দেশের জনগণ একটি সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছে। এই দেশের জনগণ একটি স্বপ্নের বাংলাদেশ চায়, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না লুটপাট, যেখানে থাকবে না গুম, খুন, হত্যা, ভেজাল, সড়ক দুর্ঘটনা। একটি সংস্কার, একটি সুন্দর বাংলাদেশ চাই আমরা। আমরা জনগণ তেপ্পান্ন বছর পরে আজও কিছু পাইনি। আমরা হতাশ, আমরা নিরুপায়, আমরা জনগণ সবসময় এই অত্যাচারী দূষক শোষক শোষকদের দ্বারা নির্যাতিত হই। আমরা বরাবরই আমরা কিছু পাই না। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর রাজনৈতিক ব্যক্তিত্ব এই দেশকে লুটপাট করে খাচ্ছে, লুটপাট করে খাবে। আমরা সাধারণ মানুষ কিচ্ছু পাবো না। তাই আমরা চাই এই বাংলাদেশ হোক জন জনবান্ধব বাংলাদেশ, এই বাংলাদেশ হোক সাধারণ মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ হোক চামার, মুচি, কামার, কৃষক, চাষি, জেলেদের বাংলাদেশ হোক। এই বাংলাদেশ কোনো অত্যাচারী বাংলাদেশ হবে না, এই বাংলাদেশ হবে সাধারণ মানুষের বাংলাদেশ। তাই স্বাধীনতা তেপ্পান্ন বছরেও আমরা যেগুলো অত্যাচারী দূষর দূষরদের আমরা নির্যাতিত হয়েছে, এগুলো আর আমরা দেখতে চাই না। আমরা চাই একটি সোনার স্বপ্নের বাংলাদেশ, আমরা চাই সাধারণ মানুষের বাংলাদেশ, আমরা চাই আমরা চাই হচ্ছে নিম্ন আয়ের সাধারণ আমরা যারা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।